আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে রয়েছি শাহপরানের একটি কাঁচা বাজারে এবং এই বাজারে এসে আমরা যেমনটা দেখতে পেরেছি প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে 1800 টাকা কেজিতে। এছাড়া কাঁচামরিচের দাম আমরা দেখতে পাচ্ছি 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি, প্লিজ আপনারা একটি করে কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। আমরা বাজারে থাকা সবকটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা যেমনটা দেখতে পাচ্ছি ফেসবুকে ঘুরলেই দেখা যায় যে ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে 800 থেকে 900 টাকায়, অথচ আমরা বাজারে এসে সরেজমিন ঘুরে যেটি দেখতে পাচ্ছি প্রতি কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি দরে। এবং আমরা এখানে ছোট পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। পাঙ্গাস কত করে বেচা?
150 টাকা কেজি, 150 টাকা।
150 টাকা কেজি। আর বড়টা কত?
বড়টা 180।
180। দাম বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আগে কত বেচতা?
আগে 200 টাকা, 220 টাকা।
200, 220। টাকা কত করে বেচতা?
এগুলোর দাম বেশি।
কত?
ওগুলো 160 টাকা কেজি। আগে বিকতো 120 টাকা।
দাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, কিছু কিছু মাছের দাম কমলেও অধিকাংশ মাছেরই দাম বেড়েছে। এর মধ্যে ইলিশের দাম এখন অস্বাভাবিক, যেটি 1800 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমরা এই বাজারে থাকা আরো যে পণ্যগুলো রয়েছে সবগুলোর দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা এখানে দেখতে পাচ্ছি কাংলা কত করে বেচরা? প্রিয় দর্শক, আমরা এখানে কাংলা মাছ দেখতে পাচ্ছি 400 টাকা কেজি। সব মাছেরই দাম আমরা বেশি দেখতে পাচ্ছি। আমরা এখানে রুই মাছ দেখতে পাচ্ছি। রুই কত করে বেচা চাচা? কত করে? 350। ওর দাম বাড়ে গেছে। আগে কত বেচতা?
আগেও দাম।
350 টাকা। বেচা কিনা কিলো আছে?
350 চলে।
দাম বাড়লো কেন?
বাড়লো মানে আমরা কিতা কইতাম? জাগাত দেখতে কি?
কিছু করার নাই না? প্রিয় দর্শক, যে রুই মাছ আগে 250 থেকে 300-র ভেতরে পাওয়া যেত, সেটি এখন 350 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা এখানে আরো বড় বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি। কাতলা কত করে বেচা? কাতলা কত করে?
কাতলা 400 বেশি আছে।
400 টাকা কেজি।
রুই 350 বেশি আছে।
মাছের দাম বাড়ি গেছে?
কমছে, আগ থাকি কমছে ভাই।
আগে কত বেচতা?
আগে 450, 500 বেচতাম।
আর রুই মাছ?
রুইও 400 বেচতাম। এলা কমছে। জি।
প্রিয় দর্শক, কেউ কেউ বলছেন কমছে, আবার কেউ কেউ বলছেন বেড়েছে। আসলে কি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি, আগে যেটি 250 থেকে 300 টাকা বিক্রি হতো, সেটি এখন 350 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা কিনা কাকা?
500, 500 টাকা।
500 টাকা কেজি। আর ও বাইম?
বাইমও 550।
550। এটা বিলর মাছ নি? বিলর, বিলর। এটা কত করে কেজি? 400 টাকা কেজি। মাছের দাম বাড়াইল না কমাইল?
কমাইল। কমাইল।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই বাজারে থাকা ক্রেতাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। মাছের দাম বাড়ছে না কমছে? কমছে, কমছে না নি? কমছে। কমছে? অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম। আমরা এখানে দেশীয় মাছ দেখতে পাচ্ছি, বিলের মাছ, যেটি আগে 1000-1200 টাকা কেজি বিক্রি হতো, সেটি এখন 800 থেকে 1000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া এখানে আমরা ছোট মাছও দেখতে পাচ্ছি, চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। চিংড়ি মাছ 500 টাকা কেজিতে নেমে এসেছে, যেটি কিছুদিন পূর্বেও 800 টাকা কেজি ছিল। বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ রয়েছে এই বাজারে, এছাড়া ছোট মাছ রয়েছে। তবে কিছু কিছু মাছের দাম বেড়েছে, যেমনটা বলছিলাম, ইলিশের দাম বেড়েছে, বেড়েছে রুই মাছের দাম। এবং আমরা গরুর মাংসের দোকানও দেখতে পাচ্ছি, গরু কত করে কেজি বিক্রি হচ্ছে, আমরা একটু বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং সবাইকে অনুরোধ করছি একটি করে শেয়ার দিয়ে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। গরু কত করে কেজি?
750 টাকা।
750। দাম বাড়ছে না কমছে না?
আগে দাম রয়েছে।
প্রিয় দর্শক, গরুর মাংস এখনো 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটি পূর্বের দাম ছিল। প্রবাসী রুদ্র ভাই কমেন্ট করেছেন, এখনো ইলিশের দাম এত কেন? আসলে এটি সবচেয়ে ভাববার বিষয়। এখন তো আর ইলিশ রপ্তানি করা হচ্ছে না, তারপরেও ইলিশের এত দাম, সেটি কেন? 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে গরুর মাংস। আমরা একটু ব্রয়লার মুরগির দাম জানার চেষ্টা করব। ব্রয়লার, সোনালি, কক, সব ধরনের মোরগ রয়েছে এই দোকানটিতে। ব্রয়লার কত করে বেচা?
জি, ব্রয়লার 160 টাকা ভাইয়া।
160 টাকা।
জি ভাইয়া।
দাম বাড়ছে না কমছে?
দাম তো জাগাত রয়েছে ভাই।
জাগাত রয়েছে, বাড়ছে না কমছে?
বাড়ছে না, কমছে না।
সোনালি কত করে বেচা?
আর সোনালি কেজি হইলো কি এখন বর্তমানে হইলো কি 300 টাকা কেজি।
300 টাকা।
300 টাকা কেজি।
তো এখন কি মাল আইতে আইতে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা না, মাল আইতে কোনো সমস্যা না।
কোয়েল কত করে বেচা?
আর কোয়েল পাখি 40 টাকা পিস। 40 টাকা।
বেচা কিনা কিলা চলে?
ও, চলে মোটামুটি ভাই, কিছু আর নেই, বাজার আপনার যে মোটামুটি চলে।
আমরা কথা বলছিলাম এখানে থাকা বিক্রেতার সাথে, উনি আসলে বলছিলেন যেমনটা যে দাম আগের মতোই রয়ে গেছে, কোনোটার দাম কমেও নি, কোনোটার দাম বাড়েও নি। তবে আমরা মাছের বাজার করে যে জিনিসটা লক্ষ্য করছি, কিছু কিছু মাছের দাম কমেছে এবং কিছু কিছু মাছের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। যেমনটা বলছিলাম, 1800 টাকা কেজিতে বিক্রি হচ্ছে ইলিশ, এছাড়া 350 টাকা কেজিতে বিক্রি হচ্ছে রুই মাছ। তবে এখানে খুব টাটকা মাছ পাওয়া যাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এখানে কার্পু মাছ দেখতে পাচ্ছেন আপনারা, তাজা মাছ, জেতা মাছ। কত করে বেচা? কার্পু কত করে?
350 করে।
350। দাম বাড়ছে না কমছে?
দাম তো বাড়ছে, আগে একদম 10,000 হলে 12,000।
দাম বাড়ছে। ওটা দাম বাড়ার কারণ কিটা?
বাড়ছে, বাড়ছে ভাই, এটা তো আমরা কইতে পারতাম না।
কোন মাছের দাম বাড়ছে না, সব মাছের?
সব মাছের, এগুলো সব মাছের দাম বাড়ছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই মার্কেটে থাকা যারা বিক্রেতা আছেন তাদের সাথে কথা বলছিলাম, আমরা ক্রেতাদের সাথেও কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মাছ রয়েছে এই বাজারটিতে, কাতলা মাছ রয়েছে, কার্পো মাছ রয়েছে, রয়েছে মিরকা মাছ এবং সবগুলো টাটকা মাছ, তাজা মাছ। 400 টাকা কেজিতে রুই মাছ বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, যেটি 200 থেকে 250 টাকা কেজি ছিল। হঠাৎ এত দাম বেড়ে গেল, এর কারণ কি? জয়নুল হোসেন ভাই কমেন্ট করেছেন, কক ময়ূর কত? আমরা কক ময়ূরের দামটা একটু আগে জেনেছি এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল সাইজের জীবিত রুই মাছ দেখতে পাচ্ছি, ইলিশ মাছ দেখতে পাচ্ছি। ইলিশ কত করে একটা?
ইলিশ 1800 হয়েছে।
1800 টাকা কেজি। কত দাম কেন?
দাম তো কমবো, আস্তে আস্তে কমবো এমনি। দাম কমবো।
এখন তো আর ইলিশ রপ্তানি হয় না, এখন তো ইলিশের দাম কম।
রপ্তানি হয় না, মানুষে মারেন না মারে।
মাছ ধরা পড়ে এখন।
ধরা পড়ে কম। ধরা পড়লে এমনি দাম কমবো।
প্রিয় দর্শক, আমরা বিক্রেতার সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, আসলে উনি বলছিলেন যে এখন ইলিশ কম ধরা পড়ছে, সে কারণেই ইলিশের দাম এত বেশি। 1800 টাকা কেজিতে বিক্রি হচ্ছে 1 কেজি ইলিশ। এছাড়া 400 টাকা কেজিতে রুই মাছ। আমরা সবগুলোর দামই অত্যন্ত বেশি লক্ষ্য করছি। আমরা এখানে থাকা আরো দেশীয় মাছ রয়েছে, যেগুলো বিলের মাছ, সেগুলোর দাম সম্পর্কেও জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা জানতে চাই, আপনার বাজারে মাছের দাম কেমন? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এখানে ছোট চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, বিলের মাছ দেখতে পাচ্ছি, ছোট মাছ দেখতে পাচ্ছি। চিংড়ি কত করে একটা?
চিংড়ি 500 কেজি।
500 টাকা। আর বাইম?
বাইম 500।
আর পাঁচ মিশালি এটা কত?
এটা কেজি 600।
600 টাকা। মাছের দাম বাড়ছে না কমছে?
দাম বাড়ছে না তো, কম।
মাছের দাম বাড়ছে না কমছে?
যেলা আছিল ওলা।
হ্যালো।
কমছেও না, বাড়ছেও না।
আমরা দেখলাম আজকে 1800 টাকা কেজিতে ইলিশ মাছ বিক্রি হয়।
হয়।
এখন তো ইলিশ বাইরে রপ্তানি হয় না। এখন তো
না হইলে তো 1200, 1400, 1500 যার কাছে ইয়ে তো লইতে পারে। বাজারের কোনো ইয়ে নাই, বাজারের কোনো ইয়ে নাই, ভ্যালু নাই, দাম সমানও রয়েছে। জি, জি, জি। জি, আর কিছু জিগাইতেন নি?
আর কিতা কইতা?
সব তো ওলা রয়েছে। ক্যারিং চার্জ যদি না কমে, গ্যাস পেট্রোলের দাম যদি না কমে, এই জিনিসপত্রের দাম কমতো না।
সবজি বাজার দাম কিলা দেখা?
সবজিও তো যেলা আছিল ওলা। কিচ্ছু না, না, পরিবর্তন।
কাঁচামরিচ 300 টাকা কেজি।
এটা তো ওয়ান টাইম। সকালে এক দর থাকবো, বিকালে এক দর থাকবো। ওটার লাগি দোকানদারে ইয়ে করতে পারে না, নেম প্লেট রাখতে পারে না। সকালে এক দাম, বিয়ালে এক দাম, রাত্রে এক দাম। এটা কাঁচা মাছ।
বাজার ঘুরে দেখা, আপনারা হইরা, আপনারা
কষ্ট করবা কিতাতে? দেশর কষ্ট হইলে তো আমরা কষ্ট। ক্যারিং চার্জের উপরে সম্পূর্ণ নির্ভর করে। যে জায়গায় গাড়ির ইয়ে বেশি, ভাড়া বেশি ভাইয়া। আমরা তো চাওয়া যে একটা কমতো, কমতো তো সবেও চায়, কিন্তু ওইটা গ্যাস পেট্রোলের দাম কমায় না কমাইলে, ক্যারিং চার্জ যদি না কমে, তাহলে দ্রব্যমূল্যের দাম কমতো না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই বাজারে থাকা একজন ক্রেতার সাথে, উনি আসলে বলছিলেন সবকিছুর দামই বেড়ে গেছে এবং তাদের হিমশিম খেতে হচ্ছে। বাজারে এসে যে বাজেট তারা নিয়ে আসছেন এবং বাজারে এসে যে দাম দেখতে পাচ্ছেন, এটি বাজেটের সাথে কোনো রকমের সামঞ্জস্যপূর্ণ না। আমরা বাজারে থাকা সবজির দাম কেমন সেটিও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এখানে বিভিন্ন রকমের সবজি দেখতে পাচ্ছি, বরবটি, বেগুন, বাঁধাকপি, লাউ, শসা, টমেটো, বিভিন্ন রকমের সবজি রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব সবজির দাম কেমন। আমরা একটু বাজারটি ঘুরে দেখার চেষ্টা করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি করলা রয়েছে, কাঁকরোল রয়েছে, রয়েছে কাঁচকলা, টমেটো, ঝিঙা। আমরা একটা একটি করে সবকটি সবজির দাম জানার চেষ্টা করব। ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু কথা বলবো বিক্রেতাদের সাথে। শাক কত করে বেচা? এখন এটা প্রিয় দর্শক, দাম বলতে চাচ্ছেন না, ভেবে যাচ্ছেন, এরকম কিছু আমরা দেখতে পাচ্ছি। বেগুন কত করে? 60 টাকা কেজি। পটল কত করে বেচা?
পটল 50।
আর টমেটো?
টমেটো 140।
টমেটোর দাম বাড়ছে না?
হ্যাঁ।
হঠাৎ দাম বাড়ার কারণ কিতা?
কারণ মাল নাই তো, এখন সিজন না।
আচ্ছা, কাঁচামরিচ কত করে কেজি বেচরা?
কাঁচামরিচ তো আপনার বেশি মানে 350 টাকা কেজি।
350 টাকা কেজি?
300 টাকা।
300 টাকা কেজি। কাঁচামরিচের দাম তো কিছুদিন আগেও কম আছিল।
কিছুদিন আগে আছিল আপনার 150 টাকা আছিল, 180 টাকা আছিল, দাম এখন বাড়ছে।
হঠাৎ দাম বাড়ার কারণ কিতা?
দাম বাড়ার কারণ মাল না আইলে তো, এটা তো কাঁচা মাল, মাল আইলে তো মনে করো আপনার দাম কমবো, আর মাল না আইলে তো আর দাম কমা যায় না। কথা বুঝছেন নি? তা আরো থেকে মনে করো আমরা যে রেটে আনি, এতে মানে আমরা 220 টাকা বেশি, নিজে বাজার বিক্রি করি।
আর শাক কত করে বেচা এটা?
শাক 15 টাকা, পুঁই শাক 40 টাকা।
প্রিয় দর্শক, একটু দেখানোর চেষ্টা করি, এই যে ছোট ছোট লাল শাকের আটি দেখতে পাচ্ছেন, যেগুলো আগে 5 টাকা 10 টাকা পাওয়া যেত, সেটি এখন 15 টাকা এবং 40 টাকা করে বিক্রি হচ্ছে পুঁই শাকের আটি।
বড় আছে মোটামুটি।
ধনিয়া পাতা কিলা বেচরা?
ধনিয়া পাতা একেবারে কেজি 150 টাকা, কেজি আপনার 200 টাকা।
ধনিয়া পাতা একটি 150 টাকা এবং একটি 200 টাকা, এমন বলছিলেন বিক্রেতা। আমরা পুরো বাজারটি আরো ঘুরে দেখানোর চেষ্টা করব, যা যা পণ্য রয়েছে পুরো বাজারটিতে সবকিছু দেখানোর চেষ্টা করবো। আমরা এখানে দেশি মুরগ দেখতে পাচ্ছি। তো দেশি নি চাচা? দেশি? কোন জায়গা থেকে আনছেন? কত করে পিস বেচা একটু জানতে পারিনি।
300, 400, গাড়ি বুঝাই চলা বেশি।
এটা একটা সাইজ কতখানি হইব?
এটা বুঝতে সময় আমার নাই রে। আমি বুঝতে সময়।
ও বাবা, এই গরম।
প্রিয় দর্শক, আসলে উনি কথা বলতে চাচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, মশলার বাজারে একটু যাওয়ার চেষ্টা করব। মশলার দাম এখন কেমন? আমরা ফেসবুক ঘুরলে দেখতে পাই যে পেঁয়াজের কেজি 70 টাকা। আসলে বাজারে কত টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আমরা সেটি একটু জানার চেষ্টা করব। আমরা এখানে পেঁয়াজ, রসুন, আদা সব ধরনের পণ্য দেখতে পাচ্ছি এবং সেগুলোর দাম কেমন, কোনটা কত করে বিক্রি হচ্ছে সেটি জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারাই আমাদের সাথে লাইভে আছেন সবাইকে অনুরোধ করব, আপনার এলাকার বাজারের কি পরিস্থিতি, সেখানে দাম কেমন দেখছেন, আপনার এলাকায় কত করে বিক্রি হচ্ছে সেটিও আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত কেজি? 100 টাকা। আর রসুন? 200। আর আদা? প্রিয় দর্শক, আদা বিক্রি হচ্ছে 280 টাকা কেজি, রসুন 200 টাকা এবং পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে 100 টাকা। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করব একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে রয়েছি শাহপরান কাঁচা বাজারে এবং এই বাজারে থাকা সবকটি পণ্যের দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা পুরো বাজারটি ঘুরে দেখাবো আপনাদেরকে এবং বাজারে থাকা সবগুলো পণ্যের দাম জানার চেষ্টা করবো, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখন ফলের দাম কেমন, বেড়েছে নাকি কমেছে সেটি জানার চেষ্টা করবো। আনারস কত করে পিস?
ভাই, আনারস এখন বেচা খুব কঠিন, বাজারে অনেক দাম হয়।
কত করে পিস বেচা?
আমরা এখন তো বেচলাম 160 টাকা আলি, 60টা।
60টা 160 টাকা?
জি।
মানে 40 টাকা পিস।
জি।
আর আম কত করে কেজি?
আম তো 80 টাকা কেজি।
80 টাকা। পেয়ারা?
পেয়ারা 60 টাকা কেজি।
দাম বাড়ি গেছে না নি?
ও, এখন মানে আগ থাকি এখন অনেক দাম বাড়ায়।
আগে আনারস কত বেচতা আলি?
আগে 100-150 টাকা আলি বেচি, এখন কিন্তু বেচা যায় না, মাল দাম বেশি, বুঝছেন?
ওটার দাম বাড়ার কারণ কিতা? কিতা মনে হয়?
এটা সিন্ডিকেট ভাই, বুঝছেন? মাঝে সিন্ডিকেট করে বাজারে মাল কিনতে পারছেন না, যার কারণে পাবলিকও খাইতে পারে না, আমরা বেচা কিনা কম।
আপনারা কষ্ট হয় না, ওই যে দাম বাড়ি গেলে?
ও ভাই, পুরা লস, আর মাল তো এটা কাঁচা মাল তো করতে পারে ভাই।
মাল বাজারে পাওয়া যায় না।
বেচা কিনা আগর লাখান
জি না, খারাপ, একবারে খারাপ। বেচা কিনা খারাপ।
প্রিয় দর্শক, যেমনটা জানতে পেরেছি, ফলের দামও বেড়েছে এবং সে কারণে তাদের বেচা কেনায় অনেকটা প্রভাব পড়েছে। বলছিলেন, আগে যে পরিমাণ বিক্রি করতে পারছেন, এখন কিন্তু সেই পরিমাণ বিক্রি করা যাচ্ছে না। আরো অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, সবাইকে অনুরোধ করব, প্লিজ একটু করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি শফিকুল ইসলাম রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আছি শাহপরান কাঁচা বাজারে এবং এই বাজারের যে পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। লেবু কত করে আলি? লেবু 30 টাকা। আর নাগামরিচ কত করে?
নাগামরিচ 20 টাকা আলি।
কত ছোট ছোট নাগামরিচ 20 টাকা আলি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট সাইজের যে নাগামরিচ, সেগুলো 20 টাকা আলি বিক্রি করছেন এবং দোকানদার কিন্তু বলছেন যে আমরা 4 টাকা পিস কিনে আনি এবং 5 টাকা পিস বিক্রি করছি। আমরা একটু ওই পারে যাওয়ার চেষ্টা করব। এখানে দুই পাশ ঘিরেই কিন্তু বাজার বসে। আমরা এই মুহূর্তে ওই পারে যাওয়ার চেষ্টা করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। দুই সাইডেই কিন্তু কাঁচা বাজার রয়েছে এবং দুই বাজারের দামের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা সেটিও আমরা জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা রয়েছি এই মুহূর্তে শাহপরান কাঁচা বাজারে এবং আমরা এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছি। প্রবাসী যোগ্য কমেন্ট করেছেন, আমরা গরিবরা কি ইলিশ খেতে পারবো না? আসলে ভাই, বলার কোনো ভাষা নেই। 1800 টাকা কেজিতে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, সেটি আসলে গরিব মানুষ যারা আছে তারা তো অবশ্যই খেতে পারবে না। অন্যান্য মাছেরও দাম বেশি, আমরা যেমনটা দেখতে পেরেছি রুই মাছ যেটি 250 থেকে 300 টাকা বিক্রি হতো, সেটিও কিন্তু এখন 400 টাকা এবং ছোট সাইজের যেগুলো সেগুলো 350 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আমরা এখানে বিশাল সাইজের পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছি। পাঙ্গাস কত করে ভাই? 180 টাকা কেজি। আর মাগুর কত? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাগুরের দাম 400 টাকা এবং 180 টাকা কেজি করে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ।
সব মাছেরই দাম বেড়েছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আমরা এখানে ছোট সাইজের চিংড়ি দেখতে পাচ্ছি। চিংড়ি কত করে বেচা দাদা? 500 টাকা কেজি। চিংড়ির দাম কমছে না নি?
দাম পুরা মতে কমছে।
আগে তো আরো বেশি বেচতা।
আগে বেশি আছিল, বেটায় মারছে এর অর্ধেক। অখন অগুন পাইছে, তার 500 বেচলেও পড়তা করে। অখন চিংড়ি মরের একটু বেশি, ওই মাছ আবার কমি গেছে। আগে কিছুদিন দিন ভালো আছিল, মাছ মরছে, কিন্তু অখন কমি গেছে।
ও বিলর মাছ এটা কত করে বেচা হয়?
ও, ওটা কেজি বেচলাম 250, ওটা।
250 টাকা।
250 টাকা।
দামটা কম লাগে।
দাম কম, শাহপরান পুরান বাজার দাম কম। এটা আরো লোকাল মাছ মারিয়া আনলাম।
বাইম কত করে বেচা?
বাইমর কেজি 400 টাকা বেচা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট সাইজের দুটি বোয়ালও আছে এবং সাথে বাইম মাছ, এগুলো 400 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এখানে আমরা মাছের দাম কিছুটা কম দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সব জীবিত বিলের মাছ 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং 500 টাকায় একদম টাটকা জীবিত চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। যারা ছোট মাছ নিতে চান, এই বাজারটি একবার এসে ঘুরে দেখতে পারেন। আমরা এই বাজারে থাকা ক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো। বাজারের দাম কিলা দাদা?
মাছের দাম কম আছে, কমছে।
সবজির দাম কিলা?
সবজির দামও কিছু কম।
কাঁচামরিচ তো দেখলাম 300 টাকা, কমানো হয় না।
300 টাকা, এটা আস্তে আস্তে কমবে।
ধন্যবাদ। এমডি আশিকুর রহমান ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথায় আছেন আপনি জানিয়ে দেবেন। আমরা রয়েছি এই মুহূর্তে শাহপরান পুরান বাজার যেটিকে বলে, সেই কাঁচা বাজারে রয়েছি এবং এই বাজারে থাকা পণ্যগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আলু কত করে? জানো না নিবা? তো দর্শক, আমরা একটি দোকানে এসেছি, এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি, চালের দাম কিছুটা বেড়েছে, আমরা যেমনটা জানতে পেরেছি। চাউল কোনটা কত চাচা? দাম বাড়ছে নি? জায়গা তো আছে। পেঁয়াজ কত করে বেচা? 90। আলু কত কেজি?
আলু 55।
55। দাম বাড়ছে না কমছে না? প্রিয় দর্শক, আমরা বাজার ঘুরে যেমনটা দেখতে পাচ্ছি, আসলে কোনো কিছুর দামই কমেনি, সেরকম চিত্রই আমরা দেখতে পাচ্ছি। তবে কিছু কিছু মালের দাম বেড়েছে, আমরা বাজার ঘুরে যেমনটা বুঝতে পারছি। যেমন ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে 1800 টাকায়, কাঁচামরিচ প্রতি কেজি বিক্রি হচ্ছে 300 টাকায়। এটি আসলে কোনোভাবেই মানানসই না।
আমরা সাধারণ মানুষের সাথেও কথা বলেছি, তারাও বলছেন যে আসলে সবকিছুর দাম বেশি, ওনারা হিমশিম খাচ্ছেন বাজারে এসে। তবে এই বাজারটিতে টাটকা মাছ পাওয়া যাচ্ছে এবং বিলের মাছ যেগুলো, সেগুলোর দাম অনেকটা কম আমরা লক্ষ্য করছি। তবে রুই মাছ এবং ইলিশ মাছ, এই দুটি মাছের দাম অত্যাধিক বেশি। প্রতি কেজি রুই মাছ বিক্রি হচ্ছে 400 টাকায় এবং প্রতি কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে 1800 টাকা কেজি করে। আমরা এই বাজারে থাকা ফলের দোকানগুলোতে যাব, আসলে একটু ফলের দাম কেমন সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কাঁঠাল কত করে পিস বেচা ভাই? কাঁঠাল দাম কইল একটা হন্ডা কি? কাঁঠাল কত করে বেচা পিস?
কত? 150, 200।
150, 200।
120।
দাম বাড়ছে না কমছে?
দাম তো বর্তমানে বাড়াইল।
বাড়াইল। আগে কত বেচতা?
আগে তো বেচতাম 60, 70, 80।
দাম বাড়ার কারণ কি?
দাম বাড়ার মাল তো শর্ট, মাল আর না। উপরে এখন তো আর মালের সিজন শেষ, তাহলে দাম বেশি।
লোকাল মাল নাই?
লোকাল মাল শেষ হয়ে প্রায় 3 মাস আগে।
পেয়ারা কত করে বেচা?
পেয়ারা তো 40, 48, 35 হলো।
তো পেয়ারার দাম কম আছে?
কম আছে, মার্কেট আছে বর্তমানে, এই মাল আছে, এর দাম কম।
মাটি জাম্বুরা?
জাম্বুরা নতুন আবার বাড়াইছে, 30 টাকা, 40 টাকা গোটা। বাড়াইলে 15 টাকা, 10 টাকা বলবো।
অসংখ্য ধন্যবাদ। তাল কত করে বেচা পিস?
তালটা 15, 20 টাকা।
15 টাকা, 20 টাকা। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম একজন ফলের দোকানদারের সাথে এবং ওনার কাছ থেকে আসলে জানার চেষ্টা করেছি কোনটির দাম কত। উনি আসলে ক্যামেরা দেখে সবকিছুর দাম কমিয়ে কমিয়ে বলছেন। আসলে যারা ক্রেতা আসবেন তারা কিন্তু অবশ্যই দাম দর যাচাই করে কিনবেন। আমি শফিকুল ইসলাম এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো লাইভে আবারও আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস বাংলা টিভির সঙ্গে।